আসসালামু আলাইকুম। বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষায় বারবার আসা কিছু গুরুত্বপূর্ণ বাংলা প্রশ্ন। নাম্বার ওয়ান, বাংলা সাহিত্যের আদি নিদর্শন কোনটি? চর্যাপদ। বাংলা গদ্যের জনক বলা হয় কাকে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। সতীদাহ প্রথা বিলুপ্ত করেন কে? রাজা রামমোহন রায়। একেই কি বলে সভ্যতা প্রবন্ধের লেখককে? মাইকেল মধুসূদন দত্ত। বনফুল উপন্যাসের রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর। ব্যাকরণ শব্দের ভূ উৎপত্তি কোনটি? অপশন নাম্বার এতে যেটা আছে বি যোগ আ যোগ ক্রি যোগ অন। বাক্যের তিনটি অঙ্গ কোনটি? আকাঙ্ক্ষা, আসক্তি, যোগ্যতা। মনীষা শব্দের সঠিক বিভক্তি কোনটি? মনস যোগ ঈশা, অপশন নাম্বার গতে যেটা আছে। মুক্তি পেতে ইচ্ছুক, এক কথায় বলে মুমুক্ষু। গুরুজনে কর ভক্তি, গুরুজনে কোন প্রকারের কারক? এটি হচ্ছে সম্প্রদান কারক। অধিত্যকা এর বিপরীতার্থক শব্দ কোনটি? উপত্যকা। আত্মঘাতী বাঙালি, এটি হচ্ছে নীরদচন্দ্র চৌধুরী। কোন বানানটি শুদ্ধ? শুশ্রূষা। কাকভূষণ্ডী এর অর্থ কি? দীর্ঘায়ু ব্যক্তি। প্রভাবতী সম্ভাষণ কার রচনা? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বিরাগী শব্দের অর্থ কি? উদাসীন। দোভাষী পুঁথি বলতে কি বোঝায়? কয়েকটি ভাষায় শব্দ ব্যবহার করে মিশ্রিত ভাষা রচিত পুঁথি। অপলাপ শব্দের অর্থ কি? অস্বীকার। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গ্রন্থটি নাটক? চিত্রাঙ্গদা। পদাবলীর প্রথম কবি কে? বিদ্যাপতি। অবজ্ঞা অর্থে কোন শব্দটি ব্যবহার হয়েছে? চোরা। উপমিত কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি? চাঁদমুখ। নিচের কোনটি বিসর্গ সন্ধির উদাহরণ? মনোযোগ হচ্ছে বিসর্গ সন্ধির উদাহরণ। উৎস বিবেচনায় বাংলা শব্দভাণ্ডার কত প্রকার? চার প্রকার। কিছু কিছু জায়গায় পাঁচ প্রকারও আছে, বাট রিসেন্ট যে নবম শ্রেণী দশম শ্রেণীর ব্যাকরণ বইয়ে চার প্রকার আছে। আমারে তুমি করিবে ত্রাণ এ নহে মোর প্রার্থনা, বাক্যটিতে আমার কোন কারক? কর্মকারক।
যোগরূঢ় শব্দ কোনটি? শাখা মৃগ। ওকে, টোয়েন্টি এইটে আছে পেডাগজি শব্দের পরিভাষা শিক্ষাতত্ত্ব। রত্ন পরীক্ষা গ্রন্থের রচয়িতাকে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। র্যাঙ্ক শব্দের বাংলা পরিভাষা হচ্ছে পদমর্যাদা। চিকিৎসাশাস্ত্র কোন সমাস? এটি হচ্ছে কর্মধারয় সমাস। যিনি বিদ্বান তিনি সর্বত্র আদরণীয়, এটি কোন ধরনের বাক্য? এটি একটি জটিল বাক্য। সজনীকান্ত দাস সম্পর্কিত পত্রিকার নাম কি? শনিবারের চিঠি। প্রথম বাংলা ব্যাকরণ প্রকাশিত হয় কোন ভাষায়? পর্তুগিজ ভাষায়। সপ্তকাণ্ড রামায়ণ বাগধারাটির অর্থ হচ্ছে বৃহৎ বিষয়। নীল লোহিত কোন লেখকের ছদ্মনাম? সুনীল গঙ্গোপাধ্যায়। বড় বড্ড এটি কোন ধরনের পরিবর্তন? ব্যঞ্জনদ্বিত। ভাষার প্রকৃতি নিয়ে আলোচনা করে ব্যাকরণ। বর্তমানে লেখ্য ভাষার আদর্শ রীতিকে বলা হয় প্রমিত রীতি। বাকযন্ত্রের মধ্যে সবচেয়ে সচল ও সক্রিয় প্রত্যঙ্গ কোনটি? জিহ্বা। উচ্চারণের স্থান ও প্রকৃতি অনুযায়ী বর্ণ কয় ভাগে বিভক্ত? পাঁচ ভাগে। বৈষম্য বিরোধী শব্দটি কোন সমাসে নিষ্পন্ন? তৎপুরুষ। কোনটি শুদ্ধ বানান? দ্বন্দ্ব, অপশন নাম্বার সিতে যেটা আছে দ্বন্দ্ব। বউ কথা কও, বউ কথা কও, কও কথা অভিমানী, সেদে কেঁদে কেঁদে যাব কত জানি, কত যামিনী। ইসলামের কোন কবিতা থেকে নেওয়া হয়েছে? মহুয়ার গান। অপমান শব্দের অপ উপসর্গটি কোন অর্থে ব্যবহার হয়েছে? বিপরীত অর্থে। অন্ধজনে দেহে দেহে আলো বাক্যে অন্ধজনে কোন কারকে কোন বিভক্তি? সম্প্রদানে সপ্তমী। বাংলা ভাষায় মৌলিক ব্যঞ্জনধ্বনির সংখ্যা তিরিশটি। সাত সাগরের মাঝি কাব্যগ্রন্থের রচয়িতাকে? ফররুখ আহমেদ। বইটা আনা হয়েছে কোন বাচ্যের উদাহরণ? কর্মবাচ্য।
বিপদ এবং দুঃখ এক সময় আসে, এটি কোন বাক্যের উদাহরণ? যৌগিক বাক্য। মোজাম্মেল হক কোন পত্রিকার সম্পাদক ছিলেন? মুসলিম ভারত। সুখের পায়রা বাগধারাটির অর্থ সুসময়ের বন্ধু। ক্রিয়াপদের মূল অংশকে কি বলা হয়? ধাতু। সন্ধি ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? ধ্বনিতত্ত্ব। কান্না শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? কাত যোগ না। কোন বানানটি শুদ্ধ? এখানে এই যে মূল এবং মূলা দুটি শুদ্ধ বানান। ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে, এখানে এই দামাল ছেলে কামাল পাশা। সাধু ভাষা সাধারণত কোথায় অনুপযোগী? নাটকের সংলাপে। নিচের কোন বানান বানানগুচ্ছের সবগুলোই বানানই অশুদ্ধ? এটা হচ্ছে নিক্কন, সূচগ্র, অনূর্ধ্ব, এটা সব ভুল, অশুদ্ধ আর কি। আনোয়ারা উপন্যাসের রচয়িতার নাম নজিবুর রহমান। মনীষা শব্দের সন্ধি বিচ্ছেদ করলে পাওয়া যায় মনসযোগ ঈশা, অপশন নাম্বার এতে যেটা আছে। নাল অ্যান্ড ভয়েড এর বাংলা পরিভাষা হচ্ছে বাতিল। আরবি কলম শব্দটি কলমস শব্দ থেকে এসেছে, কোন ভাষার শব্দ এটি? গ্রিক। কোন বানানটি শুদ্ধ? নিশীথিনী, এখানে গ নাম্বার হচ্ছে শুদ্ধ বানান, নিশীথিনী। বাক্যের দুটি অংশ থাকে, উদ্দেশ্য এবং বিধেয়। প্রসিত ভত্রিকা শব্দটির অর্থ কী? যে নারীর স্বামী বিদেশে অবস্থান করে। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এটি হচ্ছে ঈশ্বরী পাটুনির। বাংলা গদ্যের জনক বলা হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। কিংবদন্তি শব্দটির অর্থ কী? জনশ্রুতি। Thank you.